আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদের জন্য যে বিষয়টি শেয়ার করব সেটি হলো আমাদের এসএসসি প্রোগ্রামের গণিত, অর্থাৎ এসএসসি প্রথম বর্ষের গণিতের একটি টিউটোরিয়াল আজকে আমরা সম্পূর্ণ করব, যাতে করে আপনারা সবাই উপকৃত হতে পারেন। প্রথমত আমি আপনাদের পরিসংখ্যানের কয়েকটি বিষয় এখানে শেয়ার করব। তথ্য বা উপাত্ত কত প্রকার? আমি আপনাদেরকে হলফ করে বলছি, যদি আপনারা এগুলো পড়েন আপনাদের তেরোটা নৈর্ব্যক্তিক এবং সৃজনশীলে বিশ পেতে সমস্যা হবে না। আমি ধাপে ধাপে আমি আপনাদের ক্লাস নিয়ে আপনাদের কাজগুলো সুন্দরভাবে সম্পূর্ণ করে দেব। সেজন্য যারা আপনারা পরীক্ষার্থী, আমি আপনাদেরকে বলবো এগুলো সবাই ফলো করবেন। দেখেন, তথ্য বা উপাত্ত কত প্রকার? আপনি বলবেন হলো দুই প্রকার। তথ্য বা উপাত্ত কত প্রকার? দুই প্রকার। আবার যদি বলে তথ্য বা উপাত্ত সংগ্রহ পদ্ধতি কত ধরনের, বলবেন হলো দুই ধরনের। চলক কত প্রকার? দুই প্রকার। আপনারা সবাই খেয়াল করবেন, পরিসংখ্যান থেকে যদি আমাদের কোনো প্রকারভেদ যদি আসে তাহলে আমরা নিঃসন্দেহে আমরা দুই প্রকারে আমরা টিকমার্ক করব। তথ্য বা উপাত্ত কত প্রকার? দুই প্রকার। তথ্য বা উপাত্ত সংগ্রহ পদ্ধতি কত ধরনের? দুই ধরনের। চলক কত প্রকার? দুই প্রকার। এখানে তথ্য বা উপাত্ত যে দুই প্রকার, সেটা একটা হলো কোয়ালিটি আর একটা হলো কোয়ান্টিটি। অর্থাৎ একটা হলো পরিমাণবাচক তথ্য আর একটা হলো গুণবাচক তথ্য। প্রথমটা যেটা বলছি কোয়ালিটি, সেটা বলবেন গুণবাচক তথ্য, আর যেটা বলেছি যে কোয়ান্টিটি, সেটা হলো পরিমাণবাচক তথ্য। তথ্য সংগ্রহ পদ্ধতি দুই ধরনের, প্রাথমিক তথ্য সংগ্রহ পদ্ধতি আর মাধ্যমিক তথ্য সংগ্রহ পদ্ধতি। চলক দুই প্রকার, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। এবার আসেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো পরিসর নির্ণয়ের সূত্র। আমরা সবাই খেয়াল করব যে পরিসরটা কিভাবে নির্ণয় করা হয়। পরিসর নির্ণয়ের সূত্র হলো তথ্যের সর্বোচ্চ মান বিয়োগ তথ্যের সর্বনিম্ন মান যোগ এক বা ওয়ান যাই বলেন। তথ্যের সর্বোচ্চ মান বিয়োগ তথ্যের সর্বনিম্ন মান প্লাস ওয়ান, এটা হলো পরিসর নির্ণয়ের সূত্র। এখন শিক্ষার্থী, আমি একটা পরিসর আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন বলবেন যে স্যার এটা কোন অঙ্কের পরিসর, এটা আমি আপনাদেরকে একটু দেখাবো বইয়ে বের করে, যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন। আপনাদের যাদের কাছে বই আছে তিনশত দুই পৃষ্ঠা বের করবেন। বের করার পরে আপনারা এখান থেকে তথ্যের সর্বোচ্চ মানটা নেন আর সর্বনিম্ন মান। এই জায়গায় তথ্যের সর্বোচ্চ মান হলো নব্বই আর সর্বনিম্ন মান হলো চুয়াল্লিশ।
কি বলেছি দেখেন সবাই, তথ্যের সর্বোচ্চ মান হলো নব্বই আর তথ্যের সর্বনিম্ন মান হলো চুয়াল্লিশ। আমি এখানে তাই লিখেছি, দেখেন এই যে তথ্যের সর্বোচ্চ মান নব্বই, তথ্যের সর্বনিম্ন মান হলো চুয়াল্লিশ। পরে পরিসর সমান আমরা লিখব নব্বই বিয়োগ হলো চুয়াল্লিশ যোগ হলো এক, তার মানে বিয়োগ করে হলো ছিচল্লিশ, আর এই জায়গায় আসবে আমাদের এক সমান হলো সাতচল্লিশ। আশা করি আপনারা এই অঙ্কটি বুঝতে পেরেছেন। এরপরে শিক্ষার্থী আমি আপনাদেরকে আরও একটি অঙ্ক আমি আপনাদেরকে দেখাবো, যে অঙ্কটা আমি এখানে করেছি সেটা হলো আমাদের বইয়ের তিনশো উনিশ পৃষ্ঠায়। দেখেন এখানে আমি আপনাদেরকে এটা একটু দেখাবো, কষ্ট হলো আপনারা সবাই একটু খেয়াল করবেন। এই যে তিনশো উনিশ পৃষ্ঠার যে তথ্যগুলো দেওয়া আছে, এই জায়গা থেকেও আমরা তথ্যের সর্বোচ্চ মানটা আমরা এখানে নিব। তথ্যের সর্বোচ্চ মান আমরা এখানে লক্ষ্য করতে পেরেছি যে তথ্যের সর্বোচ্চ মান হলো সত্তর আর তথ্যের সর্বনিম্ন মান হলো আপনার পঁয়তাল্লিশ। সর্বনিম্ন মান কত? পঁয়তাল্লিশ। তাহলে এখন পরিসর যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের এভাবে নির্ণয় করতে হবে যে এখানে লিখতে হবে তথ্যের সর্বোচ্চ মান সত্তর, সর্বনিম্ন মান হলো পঁয়তাল্লিশ। তারপরে আমরা এখানে পরিসরের সূত্র লিখব যে সর্বোচ্চ মান হলো সত্তর, সর্বনিম্ন মান পঁয়তাল্লিশ, যোগ হলো এক সমান এখানে পঁচিশ, আর হলো এক সমান হলো ছাব্বিশ। আশা করি এই অংশটা আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকে বলবেন স্যার আমরা কি ইংরেজিতে লিখবো না বাংলায় লিখব? প্রশ্নে যদি বাংলায় লেখা থাকে তাহলে বাংলায় লিখতে হবে, আর যদি ইংরেজিতে লেখা থাকে তাহলে ইংরেজিতে লিখবেন। এই বিষয়টা আপনাদের সবার কাজ করতে হবে। আরেকটা বিষয় শিক্ষার্থী, আমি আপনাদের দুইটি গুরুত্বপূর্ণ সূত্রের ব্যাখ্যা এবং এই বিষয়টি একটু বোঝাবো আজকের ক্লাসে, যাতে করে আমি পরবর্তী ক্লাসগুলোতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো শেখাতে পারি।
ভালো আছেন। আজকে আলোচনা করব বা আপনাদের গণিতের উপর একটি ক্লাস নেব এসএসসি প্রোগ্রামে। আপনাদের আজকে এমন কিছু পড়া আমি আপনাদের পড়াবো যেগুলো পড়ার কারণে আপনারা পরীক্ষায় আপনাদের যে তেরোটা এমসিকিউ সঠিক করতে হবে আপনারা সেটা করতে পারবেন। সেই জন্য শিক্ষার্থী আমি আপনাদের আমাদের পরিসংখ্যানের যে চ্যাপ্টারটা রয়েছে।